আমি এখন দাঁড়িয়ে আছি জাতীয় বৃক্ষ মেলায়। তো রিকল এই গার্ডেনে তাদের স্টলে আসার পর থেকে মনে হলো যে সম্পূর্ণ এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল, কিন্তু আসলে আর্টিফিশিয়াল না, এগুলো সব বাস্তব গাছ। তো এই স্টলটা এখন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো, আশা করি সাথে থাকবেন।
ভিউয়ার্স, এই স্টলটা দেখে একটা গানের কথা মনে পড়লো। পাখির বাসার মতো দুটি চোখ তোমার, ঠিক যেন নাটোরের বনলতা সেন। সত্যি পাখির বাসার মতো। স্বাগতম সবাইকে, আপনারা এখন দেখছেন ঢাকা জাতীয় বৃক্ষ মেলা এক বিশাল স্টল। সবুজ সমাহার আর গাছপালার সৌন্দর্যে ভরপুর। চলুন ঘুরে দেখা যাক এই সবুজের জগৎ। উপরে ঝুলছে স্প্যানিশ মস, পাল প্লান্ট আর নানা হ্যাঙ্গিং গাছ, যেগুলো ঘরের বারান্দা, ক্যাফে বা স্টাডি কর্নারকে একদম প্রাকৃতিক লুকে সাজিয়ে তোলে। এবং এই গাছগুলো যত্ন করা খুবই সহজ। এখানে আছে রঙিন ব্রোমেলিয়াড, এদের পাতা ও ফুলের বাহার এক কথায় নজর কাড়া। প্রতিটি টব যেন রঙের ক্যানভাস। স্টলের বাম পাশে সাজানো আছে orchid, snake plant, zebra plant আর ফার্ন জাতীয় গাছ। বাড়ির কর্নার রাখলে এক টুকরো বাগানের মতো লাগে। অনেকেই এগুলো উপহার হিসেবে কিনে থাকেন। এই গাছগুলো শুধু সৌন্দর্য এনে দেয় না, বাড়ির বাতাসকেও শুদ্ধ করে, মনকে দেয় প্রশান্তি। শহরের ব্যস্ত জীবন এক টুকরো সবুজ, এটাই আমাদের দরকার। জাতীয় বৃক্ষ মেলা শুধুমাত্র গাছ কেনার জায়গা নয়, এটা এক প্রকার সবুজ উৎসব, যেখানে নানা প্রজাতির গাছপালা পাওয়া যায়, যেমন আম, মিয়াজাকি, হিমসাগর, ল্যাংড়া, সুগন্ধি ও স্বাদের ভরপুর আম গাছের চারাও পাওয়া যায়। লিচু, জাম, কাঁঠাল গ্রীষ্মকালীন মৌসুমি ফলের জন্য জনপ্রিয়। কমলা, মালটা, তিমফল এই গাছগুলো এই বৃক্ষ মেলায় পাওয়া যায়। এছাড়া আপনাদেরকে সংক্ষেপে কিছু আম গাছের ছোট যে চারাগুলো আছে সেগুলোর দাম একটু বলে দিই। সেটা হচ্ছে মিয়াজাকি আম গাছ পনেরোশো থেকে পঁয়ত্রিশশো টাকা, হিমসাগর ল্যাংড়া আম আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকার মধ্যে আপনারা ছোট পেয়ে যাবেন। যেমন লিচু গাছ তিনশো থেকে ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর মালটা কমলা গাছ আটশো থেকে নয়শো টাকার মধ্যে পাবেন। তারপর কাঁঠাল গাছ দুইশো।